হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপে খাবার দাবারের বিষয়। আসলে আপনারা অনেকেই জানতে চান আমার কাছে যে ভাই মালদ্বীপ আসলে খাওয়া থাকা কীরকম, থাকার রুম কীরকম, এগুলা বিভিন্ন বিষয় আপনারা জানতে চান। তো বাংলাদেশি ভাই আছে একটা, এ ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনার কাছে একটা বিষয় জানার জন্য আসছি আর কি।
বলেন।
এই যে মালদ্বীপে যে সকল কোম্পানিগুলো আছে, এই কোম্পানি যে যে বাংলাদেশ থেকে লোক আসে, এ খাওয়াটা কাদের, মানে নিজের খাইতে হয় না কোম্পানি খাওয়ায়?
জি। হুম। ভাই, যারা কোম্পানির মধ্যে আসে তাদের কোম্পানি খানা দেয়, থাকা খানা সবকিছু কোম্পানির মধ্যে।
হুম হুম।
আর যারা ফ্রি বিষয় আসে তারা হইলো নিজে পাক করে খাইতে হয়। তারপরেও যদি কোম্পানির ভিতরে ঢোকে যারা ফ্রি বিষয় আসে তো নিজের এই যে কোম্পানির খানা, আর যদি তারা আলাদা কাম করে পাক করে খাইতে হয়।
ও, মানে যারা ফ্রি বিষয়, মানে আমিল্লা যারা, তারা মানে খাওয়া থাকা নিজের।
হ্যাঁ, তারা যদি মনে করেন আলাদা কন্ট্রাক্ট নিয়ে কাম করে, মানে বাংলাদেশে যেটা ওই যে কন্ট্রাক্টে কাজ বলে না, তারা যদি আলাদা কন্ট্রাক্ট নিয়ে কাজ করে তাহলে মনে করেন তারা পাক করে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোম্পানির ভিতরে এসে কাজ করে তাহলে মনে করেন কোম্পানির লোকের যে খানা দানা খায়, কোম্পানির লোকের খানা খেলে ওইভাবে তাদেরও খাইতে হয়।
বুঝতে পারছি ভাই। আর একটা বিষয়, ওই মালদ্বীপের খাবার দাবার কেমন ভাই? খাবার দাবার যদি একটু বলেন।
ভাই, মালদ্বীপ খানা দানাটা আলহামদুলিল্লাহ স- বেশিরভাগই মনে করেন খানা দানা যে খিলায় বাংলাদেশের বাইরে পাকশাক করে, খানা অনেক সুন্দর, বাংলাদেশের খানা দানার মতোই, বাড়ির খানা দানার মতো, হালকা একটু ডিফারেন্স হয়, একটু লোক বেশি এটা।
ও, এই বাবুর্চি বাংলাদেশি।
হ্যাঁ, বেশিরভাগই বা- বা- বাবরচি বাংলাদেশি।
তাতে ভাই প্রতিদিন খাবারের মধ্যে মানে কি কি থাকে একটু যদি বলেন।
ও, আমাদের কোম্পানিতে যে খানাটা মনে করেন সপ্তাহে তিন দিন, একদিন দেয় খাসির মাংস, দুই দিন দেয়, একদিন গরু, একদিন মোষ, আর একদিন দিব চিকেন, আর একদিন পাঙ্গাস মাছ। আর সাগরের মাছ তো মালদ্বীপের থাকেই সবসময়। মালদ্বীপ মাছের কোনো অভাব নাই ভাই, মাছ সবসময় খাইতে পারবেন।
ও, বুঝতে পারছি। এটা দর্শকরাও জানে আসলে মালদ্বীপ মাছের একটা দেশ, এখানে যারা আসবেন প্রচুর পরিমাণে মাছ খাইতে পারবেন।
আর সব।
তো এগুলা হলো খাবার দাবারের বিষয়। হ্যাঁ।
জি ভাই, এটা খাওয়া দাওয়া।
ও, তো অনেক ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফিজ। হ্যাঁ।
ঠিক আছে।
ও।